সবাইকে জানাই নতুন বছরের আগাম শুভেচ্ছা। শীতকালে এই ধরনের পুলি পিঠে কার না ভালো লাগে বলুন? সঠিক পদ্ধতিতে এই পিঠে আপনিও বাড়িতে সহজে বানিয়ে ফেলতে পারেন। শুধু কয়েকটি স্টেপ ফলো করুন, তাহলে আপনার তৈরি পিঠে একটুও ফাটবে না আর গ্রেভি হবে ঘন এবং খুব টেস্টি। তাহলে আসুন আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে ওভেনে প্যান বসিয়ে তাতে দুশো গ্রাম বা প্রায় এক কাপ নলেন গুড়ের পাটালি নিয়ে নেব। এই পাটালি খুব কম আঁচে আস্তে আস্তে গলিয়ে ফেলতে হবে। একদমই ফ্লেম বাড়াবেন না, তাহলে গুড় পুড়ে গিয়ে তেতো লাগতে পারে। পুরো গুড় গলিয়ে নেওয়ার পরে এর মধ্যে প্রায় দেড় কাপ নারকেল কোড়া যোগ করব। এখন গুড়ের সাথে নারকেলগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় টেম্পারেচার মিডিয়ামে রাখবেন। নারকেলগুলো ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দেব থেতো করা হাফ ইঞ্চি আদা এবং একটি তেজপাতা। একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে দু মিনিট এই পুরটা নাড়াচাড়া করতে থাকলে এটা অনেকটা শুকনো শুকনো হয়ে আসবে। একটু শুকনো হয়ে এলে এর মধ্যে দেব বাদামের গুঁড়ো। আপনারা কাজু বাদাম, চিনে বাদাম, পেস্তা বা আমন্ড গুঁড়ো করে এভাবে দিতে পারেন। এভাবে একটু নাড়াচাড়া করতে করতে পুরটা একটু ড্রাই করে নিতে হবে। শেষে একটু দুধের মালাই দেব। আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এই দুধের মালাই পুরের স্বাদটা আরও বাড়িয়ে তোলে। আরও একটুখানি নাড়াচাড়া করে নিয়ে পুর নামিয়ে নেব। এরপর কড়াতে দেড় কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো অল্প আঁচে দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে গরম করে নিতে হবে। এইভাবে গরম করলে বাটি ফাটে না। আপনারা সেদ্ধ চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। শেষে একবার মুঠো করে দেখে নেবেন যেন চাল গুঁড়োগুলো একটু ডেলা ডেলা পাকিয়ে যায়, তাহলে বুঝবেন চাল ঠিকঠাক হয়েছে। এবারে চালটাকে থালার মধ্যে ঢেলে নিয়ে তাতে অল্প একটু লবণ মিশিয়ে নেব। তারপর একটু একটু উষ্ণ গরম জল মিশিয়ে ডো তৈরি করে নেব। খেয়াল রাখবেন ডো যেন বেশি নরম বা শক্ত না হয়। ডোটা ভালো করে দেবে নিয়ে এখান থেকে সমান মাপে ছোট ছোট লেচি কেটে নেব। তারপর হাত দিয়ে ছোট ছোট গোল গোল করে বল তৈরি করে নেব। এবার ঠান্ডা কড়াতে হাফ লিটার দুধ নেব। সাথে এক কাপ জল দিয়ে দুধ ফুটিয়ে অর্ধেকের কাছাকাছি করে নেব। দুধটা মাঝে মাঝে হাতা দিয়ে নাড়িয়ে রাখবেন। এখন ছোট ছোট আর পাতলা বাটি তৈরি করার পালা। তৈরি করার সময় বাটি ফেটে গেলে অল্প জল হাত করবেন, আর হাতে আঠার মতো লেগে গেলে হাতে একটু চাল গুঁড়ো নিয়ে নেবেন।
এরকম ছোট ছোট বাটি তৈরি করে পরিমাণ মতো পুর ভরে নেব। এবার একটা একটা নিয়ে এইভাবে হাতে করে চেপে আস্তে আস্তে করে মুড়ে দেব। দেখতে যতটা কঠিন লাগছে ততটা কিন্তু কঠিন নয়, আপনারা অনায়াসেই বাড়িতে তৈরি করতে পারেন। একটা পার পিঠে আমার হয়ে গেছে। এক এক করে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। দুধ ফুটে অনেকটাই এখন কমে গেছে। এরকম হাতা দিয়ে মাঝে মধ্যে নেড়ে রাখতে হবে, না হলে দুধ সহজেই নিচে লেগে যাবে। এবারে এর মধ্যে দুটো তেজপাতা আর এলাচ দিয়ে দেব। এলাচ থেতো করে নেবেন অথবা গুঁড়ো করেও দিতে পারেন, তাহলে এলাচের ফ্লেভারটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মেশে। এখন এক এক করে আস্তে আস্তে সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এই সময় ফ্লেম মিডিয়ামে রাখবেন। এইভাবে পাঁচ মিনিট এই পিঠেগুলো দুধের মধ্যে ফুটিয়ে নেব, তাহলে এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দুধ ফুটতে শুরু করলে মাঝে মাঝে হাতা দিয়ে একটু নাড়িয়ে রাখবেন, তাতে পিঠে কড়াতে লেগে যাবে না। এখন দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে করে নিয়ে স্বাদ মতো চিনি মেশাবো। পরিমাণ মতো হাফ কাপ চিনি যোগ করছি, একটু মিশিয়ে নিচ্ছি। এখন এক চিমটে কেশর বা জাফরান গুঁড়ো করে নিয়ে গরম জলের মধ্যে মিশিয়ে নেব। জাফরানের একটি সুন্দর ফ্লেভার ও কালার রয়েছে, যেটা দুধ পুলির সঙ্গে যায়। তাই আমি যখন দুধ পুলি বানাই তখন এই জাফরান ওয়াটার ব্যবহার করি। এবারে এই জাফরান ওয়াটার পিঠের উপরে আস্তে আস্তে ছড়িয়ে দেব। দেখুন কি সুন্দর কালার এসেছে, তাই না? জাফরান না থাকলে আপনারা কিন্তু কাস্টার্ড জলে গুলে ব্যবহার করতে পারেন। এবারে গ্রেভিটা আরও একটু ঘন করার জন্য হাফ চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে পিঠের উপর ছড়িয়ে দেব। আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা কাস্টার্ড ব্যবহার করেন তাহলে এই কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার নেই। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক মিনিটের মধ্যে দেখবেন দুধ অনেকটাই আরও ঘন হয়ে গেছে। তাছাড়া ঠান্ডা হলে এটা আরও কিছুটা ঘন হবে। এই অবস্থায় আমি এক চিমটে লবণ দেব। এটা অপশনাল। এই এক চিমটে লবণ কিন্তু পিঠের স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে। এবারে বাটির মধ্যে ঢেলে নেব।
দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। এই শীতে নলেন গুড়ের মরশুমে এই রকম পুলি পিঠে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট জানাবেন। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানালাম। ধন্যবাদ সবাইকে, খুব ভালো থাকবেন।